আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। সবাইকে জানাই শুভ সকাল। আজকে সকাল সকাল বেরিয়ে গেলাম, দেখি হঠাৎ প্রচুর বৃষ্টি গতকাল রাত থেকে এখনও পর্যন্ত চলতেছে। কাজকর্মের জন্য বাসা থেকে বের হলাম, দেখি বাসার সামনে প্রচুর বৃষ্টি থেমে আছে। রাস্তাঘাটগুলো তো আরও দেখুন না কি সুন্দর লাগতেছে, সবুজ আর সবুজ চারপাশে। রাস্তাগুলোতে যেভাবে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, চলার পথে অনেক সমস্যা হচ্ছে। বর্ষাকাল বলে কথা, ব্যাপারটা বুঝতে হবে। বর্ষার সময় এমনিতেই পানি থই থই একাকার। ফসলের মাঠগুলো বর্ষার পানিতে ভরপুর, চারপাশে জলাবদ্ধতা সৃষ্টি হয়ে গেছে। এইরকম ভিউ সকাল সকাল দেখতে অনেক ভালো লাগতেছে। দেখুন না নদীতে কি সুন্দর পানি ভরপুর, চারপাশে একাকার হয়ে গেছে পানি আর পানি। সবাই সবার কর্মস্থলে ফিরতেছে। এই যে দেখুন বাচ্চারা স্কুলে যাচ্ছে, কি সুন্দর লাগতেছে। আমি গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি। কয়েকদিন বৃষ্টির কারণে রাস্তাঘাটগুলো ব্যাপক ক্ষতি হয়ে গেছে। এই যে দেখুন কি ভাঙন ধরে গেছে এই বৃষ্টি বাদলের দিনে। এই সাইড দিয়ে ভেঙে পানি গড়ায় চলে যাচ্ছে নদীতে। দেখুন না বর্তমান খুব ক্ষতিগ্রস্ত হয়ে গেছে রাস্তাঘাটগুলো। ওই যে মহাসড়ক, বড় গাড়ি চলতেছে, দেখছেন? আমি এখন অবস্থান করতেছি মহাসড়কে। দেখুন কি সুন্দর গাড়ি ঘোড়া চলতেছে, সবাই সবার কর্মস্থলে ফিরতেছে। বৃষ্টি বাদলের দিনে মহাসড়কের এই হলো অবস্থা, দেখে অনেক ভালো লাগতেছে। ভিডিওটা দেখে কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানায়েন। আমার চ্যানেলটাকে সকলে সাবস্ক্রাইব করে দিয়েন। ভিডিওটা দেখতে থাকুন।